Hello viewers, welcome back to my channel to our new vlog. Viewers, অনেকদিন পর সকালে কিন্তু বাড়ি থেকে বের হয়েছি। এই যে আমি শহীদ চাচার ভ্যানে চড়ে কিন্তু ঝিনাইদহ যাচ্ছি। মানে আমি কি বলবো, এই তাপদাহের ভিতরে দেখেন আমার পিছনে শুধু কুয়াশা। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত কুয়াশা কই থেকে আসলো। মানে আমার দেখেও খুব ভালো লাগছে আসলে এই ঠান্ডা, আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে। এখন কিন্তু প্রায় 7টা বাজে, 7টার সময় কিন্তু এত কুয়াশা আকাশে। তো এরকম ঠান্ডা পড়লে তো ভালোই লাগে, তাই না? আমি কিন্তু চাঁদপুরের ভিতরে ভিডিও করতে করতেই কিন্তু চাঁদপুরেই কিন্তু আমার শহীদ চাচার ভ্যানের পিক আপ কিন্তু আর কাজ করতেছে না। আমরা কিন্তু সেই ভ্যান ছাড়াই ব্যস্ত হয়ে গিয়েছি। দেখেন আমার চাচাই কিন্তু একটু ট্রাই করতেছে আসলে কোথায় কি হলো, কোনো তার ছিঁড়ে গেল কিনা সে একটু দেখার চেষ্টা করতেছে। দেখতেই পাচ্ছেন শহীদ চাচা কিন্তু খুবই ভালো মানুষ। চাচা ঠিক করতে পারবা তো তুমি? দেখা যাক কি করা যায়। আমার চাচা বলতেছে শেষমেশ না হলে আমি তো আছি চাচা, তুমি বসো, হ্যান্ডেল ধরে আমি ঠেলা দেবো। সো দেখা যাক দুই চাচা হয়তো মিলে ভ্যানটা সারতে পারি কিনা। ভাটই বাজার পর্যন্ত গেলেও হয়তো সারা যাবে ঠিকঠাক। এখনো অনেক পথ, প্রায় 2 কিলো পথ। যদি না হয় তো চাচা ভ্যান ঠেলতে হবে। পরীক্ষা স্বরূপ কিন্তু আমি সারিয়ে ফেলেছি একরকম, চাচা স্বীকার করতে হবে। দেখা যাক হয়ে চাচা। ও শেট ভিউয়ার্স, হয়নি। আমি একবার পিক আপ ধরলাম, মনে হলো হয়েছে। আমি চাচার করলাম চাচা হয়েছে, চাচা কিন্তু ভ্যানে উঠে দেখে হয়নি। সো কিছু করার নেই, এখন ভ্যান ঠেলা লাগবে। চাচা চলো আমি ঠেলছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে ব্যাটারি চালিত ভ্যান অনেক ভারী, পা দিয়ে চালানোর কোনো সুযোগ নেই, যার কারণে কিন্তু আমি ভ্যান ঠেলছি, চাচা হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছে। কিছু করার নেই, চাচার তো আমি বিপদে ফেলে যাইতে পারি না, তাই না? সে যেহেতু আমার বিপদে আমার নিয়ে আসছিল, আমি একা, এখন তো তার তো আমার টাইনে নিয়ে যাওয়াই লাগবে, তাই না? তার বিপদের বন্ধু হয়ে আমার পাশে থাকা লাগবে যদিও ভাসতে। তাই আমি ভ্যান ঠেলছি আর চাচা কিন্তু এই হ্যান্ডেল ধরে এগোচ্ছে। এ খুব ভারী গাড়ি ভাই, আপনারা যা ভাবছেন তা না, ভাবছেন ভ্যান কি এত ভারী, ভারী কি জিনিস। হ্যাঁ চাঁদপুর যাবা?
হ্যাঁ।
তো দাঁড়াও, চাচা কিন্তু চাঁদপুর নেবে, আমি ঝিনাইদহ যাবো। তার কারণে কিন্তু আমি শহীদ চাচার ভ্যান ছাড়িয়ে দিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তার মাঝেই দেখি আমার গ্রামের এক চাচা আলম সাধু নিয়ে চলে আসলো। আলম সাধু না করিমন কি বলে যেন, গরু টানা গাড়ি। আমি কিন্তু এই শীতময় সকালটা কিন্তু উপভোগ করছি আমার চাচার গাড়িতে বসে। আমি একটু দেখাই আপনাদের সামনে ফিরে, এই যে দেখেন আমি কিন্তু একদম চাচার পাশে বসে কিন্তু চলে যাচ্ছি ঝিনাইদহ। আমি কিন্তু ভাটই বাজার নামবো, ভাটই থেকে কিন্তু আলাদা গাড়িতে যাবো, চাচা পাশের গ্রামে যাবে গরু আনতে। তাই চাচার সাথে যতটুকু সময় পারলাম ভিডিও করে নিলাম। হায় রে অবস্থা ভিউয়ার্স, আমি কিন্তু ঝিনাইদহ গেছিলাম ভোরবেলা, দেখতেই তো পারলেন আপনারা কি পরিমাণ কুয়াশা। মনে হলো বাংলাদেশের তাপমাত্রা কমছে, মনে হচ্ছিল যে 30-এর নিচে নামবে, এরকম একটা ভাব।
এই যে এখন কিন্তু ঠিক 1:30 বাজার একটু বাদ আছে, আমি কিন্তু নামাজে যাচ্ছি। আমার পিছনে কি পরিমাণ রৌদ্র আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে আমি কি বলবো, এই আবহাওয়ার কথা আমি কি বলবো, এটা কিসের আলামত? আমার তো মনে হচ্ছে কিয়ামত হয়ে যাবে দু একদিনের ভিতরেই। এ সহ্য করার মতো না ভিউয়ার্স। আমি এখন নামাজে যাচ্ছি, আর কথা বাড়াচ্ছি না। বন্ধুগণ, আজকের সকালটা মনে মনে ধরে নিলাম শীতের সকাল। শীতের সকাল পার করে আমি দুপুর গনগনে দুপুরের রোদ মাথায় নিয়ে নামাজে গেলাম। নামাজের বেরিয়ে যে একটু ভিডিও করব, সে এনার্জি আমি পাইনি। টুপি মাথায় দিয়ে বাবা গিয়েছি নামাজে, টুপি মাথায় দিয়ে, মাথায় চুল নেই, যায় আছে তাও আবার দেখি থুকায় থুকায় খাড়া হয়ে গিয়েছে, বুঝতে পারছেন ভিউয়ার্স? এ কিছু না। তারপর সে নামাজ কালাম পড়ে এসে আমি তো আর ভিডিও করতে পারলাম না, ঘুমিয়ে গেলাম। ঘুমের তো উঠে কিন্তু এই যে আমি আপনাদের জন্য ভিডিও করতে চলে আসলাম। ভিডিও আমি বাইরে করতে যেতে পারলাম না, ভিডিও খুব একটা বেশি বড় করব না, কারণ ভিডিও তো আপলোড তো দিতে হবে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের ভিতরে হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই রোদ মাথায় কিন্তু বাইরে টাইরে বের হইয়েন না আপনারা। বাই।